গাজীপুর মধ্যবাজার থেকে সরাসরি লাইভে সংযুক্ত আছি। এই প্রতিষ্ঠানটি থেকে আপনাদেরকে দেখাবো গাজীপুর বাজারের সবচেয়ে বৃহৎ একটি দোকান। এই দোকানে কাপড়, কসমেটিক্স, জুতা এবং ট্রাভেলস ব্যাগ, আরও আছে ট্রলি ব্যাগ, আরও আছে স্কুল ব্যাগ এবং মহিলাদের বিভিন্ন ধরনের ছোট বড় পার্স ব্যাগ আছে। আপনার সোনামণিদের জন্য প্যাম্পাস, আরও আছে অসাধারণ আর্টিফিশিয়াল ফল গাছ আছে, বিয়ের জন্য গায়ে হলুদ সেট, আরও আছে বিভিন্ন ডিজাইনের নিকাব এবং চায়না কোয়ালিটি সকল ধরনের জুতা। আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাই। এই পাশটিতে রাখা হয়েছে ছেলেদের জুতা ব্র্যান্ডের। দেখুন, অসাধারণ অসাধারণ জুতাগুলো আপনারা পেয়ে যাবেন গাজীপুর মধ্যবাজার কড়ইতলী রোড মাশাল্লাহ শপিং মেলায়। এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখুন, অসাধারণ অসাধারণ মহিলাদের জন্য রয়েছে। বড় কার্টুনের ভিতরে ঢুকানো ছিল, কার্টুন থেকে বের করে এই সাইডে রাখা হয়েছে এবং এই সাইডে আছে। দেখুন, সম্পূর্ণই মাস্টার কার্টুনের জুতা, এটাই সত্যি। জন্য চায়না এবং বাংলাদেশি ব্র্যান্ডের জুতাগুলি ওই যে উপরের কর্নার থেকে ঘুরিয়ে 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 এই সাইডটা পুরা এবং নিচের লাইন যতটুকু লম্বায় যাবে ততটুকু আপনাদের বাচ্চাদের জুতা দেখতে পাচ্ছেন। শুধু সেখানে নয়, এদিক দিয়েও রয়েছে ছোট বড় সবার জন্য ব্র্যান্ডের জুতাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন ইলেকট্রিক আইটেম গ্যারান্টি সহকারে, লাইট, বিভিন্ন ইলেকট্রিক সামগ্রী এবং পেয়ে যাবেন এই যে জগ, গ্লাস, এই যে দেখুন অসাধারণ, এগুলা কাঁচের গ্লাস, এগুলা পেয়ে যাবেন। হাদিয়া শোপিস আইটেম আছে সামনে, সেগুলো পেয়ে যাবেন। পানির ফিল্টার পেয়ে যাবেন। অসাধারণ অসাধারণ জুতার কালেকশন পেয়ে যাবেন। আরো পাবেন জামা কাপড়, বাংলাদেশের পতাকা ফ্ল্যাগ যাদের লাগবে তারাও চলে আসতে পারেন। এখানে বাংলাদেশের পতাকা, বাংলাদেশি ফ্ল্যাগ বিক্রি করা হয়। তাই প্রিয় বন্ধুগণ, আর দূরে নয়, চলে আসুন গাজীপুর মধ্যবাজার, সাবেক সোনালী ব্যাংক, কলাইতলী রোড। এই মার্কেটটি এক সময় অনেক আগে ব্যাংক ছিল সোনালী ব্যাংক। এবং আপনার মোবাইলের জন্য পেয়ে যাবেন সুন্দর সুন্দর হেডফোন, যে জালি গা মাজনি, এটি দেখতে পাচ্ছেন উন্নত মানের গা মাজনি, অসাধারণ শোপিস রয়েছে এখানে। পেয়ে যাবেন সুন্দর সুন্দর মামফট, পেয়ে যাবেন ডায়েরি, পেয়ে যাবেন মেকআপ সেটআপ, সুন্দর সুন্দর যত কালেকশন রয়েছে সবই এখানে আপনারা ইনশাল্লাহ পাবেন। চলে আসবেন, সবার দাওয়াত রইল এই দোকানটিতে।